হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর কথা বলছি এই যে ফোন, মানে চশমায় ভাব, সেই কথাটা বলছি, তার ইটা ইয়ে হয়ে যাচ্ছে, যেমন <laughs> কি বলে যে ঝাপসা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আবার ভিডিওটা শুরু করলাম। দুদিন ভিডিও করিনি, আর বানরে সব নেটের তার ছিঁড়ে দিয়েছিল, সেই জন্য ভিডিও শুরু করিনি, নেট চলেনি। তারপরে আজকে আবার ভিডিওটা শুরু করলাম। তো ভিডিও শুরু করলাম সকাল এখন 9:30 বাজে। এখন রান্না হবে, ভোগ রান্না হবে। সকাল থেকে সব কিছু হয়ে গেছে, আর এখন ভোগ রান্না হবে। আর আজকে আমার ছেলে প্রভু কোথায় যাবে না যাবে সব বলবো তোমাদেরকে, ছেলে আর প্রভু। তো ওরা যাবে আজকে, খুব তাড়াতাড়ি আছে, সন্ধ্যাবেলার দিকে যাবে। তো পরে বলছি কোথায় যাচ্ছে। আর আগে রান্নাটা করে নিই, রান্না করে নিই, তারপরে হচ্ছে যে পরে বলবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগে। তো আমি এইদিকে এই যে রান্নাঘরে সবজি নিয়ে বসে পড়লাম। কি রান্না হবে তার ঠিক নেই। কালকে মার্কেটে গিয়েছিলাম, কিন্তু সবজি এখন বর্ষাকালে একদম সবজি ভালো নেই, একটুও ভালো নেই সবজি। শুধু পটল আছে মার্কেটে, টমেটো, পটল, কুঁদরি, এইসব। আর শাকপালা তো একদম বর্ষাকালে ভালো নেই, পচা পচা শাকপালা, বৃষ্টি হয়েই যাচ্ছে যদি, আর কি শাকপালা। তো দেখি কি ভোগ রান্না হয়। আর এই যে মল্লিকা এদিকে গোছ করছে সব গ্যাস আরে পরিষ্কার করে, আর আমি সবজি রান্না করব। আর তাড়াতাড়ি করে রান্না করতে হবে, প্রভু আবার অফিসে যাবে তাড়াতাড়ি, আবার তাড়াতাড়ি চলেও আসবে, কেন কি যাবে তো, যেখানে যাওয়ার আছে যাবে, তাড়াতাড়ি যাবে, সেই জন্য অফিসে যেয়েও তাড়াতাড়ি চলে আসবে। তো তাড়াতাড়ি আগে রান্না করি। তাড়াতাড়ি করছি বলে রান্না কিছু দেখাতে পারিনি। এদিকে মল্লিকা কুঁদরি আলু ভাজা করছে পোস্ত দিয়ে, আর আমি এইদিকে এই যে বরবটি, আলু, বেগুন, বড়ি দিয়ে একটা সবজি করছি সর্ষে পোস্ত দিয়ে। তারপরে হবে রসা হবে, এই যে সেই তোমাদেরকে অনেকবার দেখাইনি ভেতরের সবজি, এইটা হবে। ওইটা তো অনেকবার দেখিয়েছি, আর দেখাবো নি। তোমরা হয়তো ভাববে শুধু ওইটাই বানাচ্ছে, ওইটাই বানাচ্ছে, কেন কি বর্ষাকালে এখন সবজি টবজি ভালো নেই, তো কি করব। আর মেয়েরও ওইটা পছন্দ, সেই জন্য ওইটাই বানাচ্ছি। এদিকে আমাদের হচ্ছে রান্নাটা হয়েই এসছে প্রায়, যে ভেতরের সবজিটা হয়েই এসছে। এইটা হয়ে গেলে আমাদের ভোগ নিবেদন করা হবে। আর এই যে আমাদের বৌমা বেরিয়ে পড়েছে কোথায়?
কোথায় যাবে? কালকে বাজার করে এনেছি, আবার আজকে যাচ্ছে যে শাক আনতে যাবে।
শাক আনতে যাচ্ছি।
তার শাক না হলে চলবে না। এখন সকালবেলার বাজারে শাক বসে, ওই জন্য এই যে ছেলেকে নিয়ে যাবে, এই যে ব্যাগ নিয়ে নিচ্ছে। রান্না হয়ে গেছে বলে বলছে আমি যাই একটু ঘুরে এসি। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, রাজভোগ। ভোগ দর্শন করে নিন আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে। আর আজকে ভক্তি বিনোদ ঠাকুরের তিরোভাব তিথি, আর
গদাধর পণ্ডিত ঠাকুর গোস্বামী উনি তিরোভাব বিজয়া তিথি আজকের দিনে চলে গেছে জগৎ।
গদাধর পণ্ডিত ঠাকুর গোস্বামীর আচ্ছা, আজকের দিনে চলে গেছিলো জগতে। তো এই যে এই ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথের ভোগ দর্শন করুন। আজকে অন্ন দিয়ে হয়েছে আলু মাখা, কুঁদরি আলু ভাজা পোস্ত দিয়ে, আর এই যে বেসনের ভেতরের সবজি, রসা, মিষ্টি জল, আর এই যে বরবটির সবজি বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো এটাই আজকে দুপুরে রাজভোগ। আর এই যে আমাদের আজকে গোপীনাথের দর্শন করে নিন। আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এই ড্রেসটা লাল কালারের। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই যে বাজার করে নিয়ে এসছে এই আর বৌমা আজকে হাসি হাসি মন কেন গো?
শাক পাইনি।
শাক পাওনি বলে হাসি হাসি। তো এই যে বাজার, দু ব্যাগ বাজার করে এনেছে ছেলে বৌমা। দেখি কি এনেছ। এ বসে পড়লো নিয়ে ঝিঙে, ডাঁটা। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। আমাদের প্রভু অফিসে চলে গেছে প্রসাদ পেয়ে। সে 12টায় চলে গেছে আজকে অফিসে, তাড়াতাড়ি চলে আসবে সেই জন্যে। আর আমার ছেলে যায়নি, ছেলে এখন পেটি গোছ করছে। তো দেখাচ্ছি তোমাদেরকে কি করছে ও। তো এই যে
দুটাই গেলাম বেশি দূরে।
মল্লিকা বসে পড়েছে গোছ করতে। কদিনের জন্য যাবে?
আপনি জানেন,
আমি জানি।
আপনি তো টিকিটটা কেটেছিলেন।
আচ্ছা, আমি টিকিট কাটতে জানি। মল্লিকা বলছে আমি টিকিট কেটে দিয়েছি। এই যে গোছ করছে, সব পেটি গোছ করছে। এখন আমাদের ঘরে এই যে মানে গোছ করার লোক আছে, সবার পেটি গোছ করে দেবে, সবার পেটি গোছানোর একদম মাস্টার।
আমি এই যে এখানে বসে পড়েছি, আমি তো আমার কিছু কাজ নেই, আমি এমনি বসেছি, দেখছি কিরকম করে গোছ করছে।
আপনার দেখতে হবে না, তোমাকে
আমি দেখবো নি তো আমি বলেই দিচ্ছি কোথায় যাচ্ছে আমাদের প্রভু আর আমার ছেলে।
একটা পিস আছে,
আমার ছেলে আজকে অফিসে যায়নি, ও গোছ করছে, তারপরে ওর একটু এখানে কাজ ছিল। আর আমাদের প্রভু আর ছেলে দেশে যাচ্ছে, রথযাত্রার উৎসবে দেশে যাচ্ছে।
এটা পরিনি অনেকদিন, ভালো আছে।
আর আমার প্রভু তো রথে যায় প্রতি বছর, আর আমার ছেলে যায়নি, আর আমার ছেলে এই বছরই যাচ্ছে, রথ দেখতে যাবে। বলছে আমি এই বছর যাবো রথ দেখতে, আমাদেরকে ছেড়ে রেখে।
আমাদেরকে
আমরা যাবো নি, আমরা জন্মাষ্টমীর সময় যাব। আর আমার ছেলে যাচ্ছে, ছেলে যেত নি, তার একটা কাজ আছে বলে আরো বিশেষ করে যাচ্ছে। রথ দেখা হয়ে যাবে বলেনি, রথ দেখা কি আর কি বলে বললেনি, জিলেপি খাওয়া। তো সন্ধ্যাবেলা বেরাবে, আর সন্ধ্যাবেলা বলতে 8টার সময় করে ওরা বেরোবে, 8টার সময় প্রসাদ পেয়েই বেরোবে।
দাও না তো।
তাড়াতাড়ি আজকে আবার বিকেলবেলা মল্লিকা রান্না করবে। এখন তো দুপুরের সময় গেছে, এখন একটু করেই খাওয়া মানে প্রসাদ পাবো আমরা। আমার ছেলেকে দেখে হাসি পাচ্ছে, এই যে বাথরুমে বসে কি করছে, এমন বসেছে। ওই কি কি হচ্ছে ওখানে দেখি, জুতো সাফ করছে। জুতো সাফ করে কোথায় যাবি? দেশে দেশে নিয়ে যাবি? সাবান দিয়ে ধুচ্ছে। তো বন্ধুরা এই যে প্রসাদ পেতে বসলাম, সবাই প্রসাদ পাওয়া গেছে। এখন বাজে দুপুর 2:30। আজকে কেন এত দেরি হয়ে গেল? 1টার সময় আমি প্রসাদ পেইনি, 1টা কি 1:30। আজকে হয়েছিল আমার বৌমা স্যান্ডউইচ বানিয়েছিল, তালের পরোটা সকালে, তো সেই সব মানে এত পেয়েছিলাম পেট ভর্তি হয়েছিল, তো সেই জন্য খিদেই নেই। তো এখন হচ্ছে প্রসাদ নিয়ে বসলাম। আর তোমরা তো দেখলে ছেলে কি করছে, কি জুতো সাফ করছে, দেশে যাবে বলে যেমন কি নাই করছে কি নাই করছে। তো এখনো আমি হচ্ছে যে প্রসাদ পেয়ে আমার প্রভুর হচ্ছে যে তার গুছাবো, তার ব্যাগ গুছাবো, তার ব্যাগ গুছিয়ে রাখবো, সে অফিস থেকে এসেই তারপরে চলে যাবে, তাড়াতাড়ি আসবে। সবাই চলে এসো প্রসাদ পেতে আজকে। বন্ধুরা এই যে বিকেলবেলা আবার আমার সবজি আমান্য করা দায়িত্ব পড়ে গেছে।
আলু আমান্য করছে।
আলু আমান্য করছি, আলুটা একটা আলু আমান্য করবো, তাও আবার আমাকে এইটা দিল। মল্লিকা ভেন্ডিটা আমান্য করছে উপরে, ওই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেন্ডি ধুইয়ে ভেন্ডি আমান্য করছে। আর বিকেলবেলা এই যে এইটা তাড়াতাড়ি করে রান্না করছে, মানে ভেন্ডি সবজি হবে, রুটি হবে, তাড়াতাড়ি আমাদের প্রভু চলে আসবে। আর তাড়াতাড়ি সন্ধ্যা আরতিটা যা হয়ে যাবে, প্রসাদ পেয়ে তারপরে ওরা বেরিয়ে যাবে, মানে যাবে।
সেই জন্য তাড়াতাড়ি করে আমাকে বললো যে আলুটা তাড়াতাড়ি আমান্য করে দাও, ভেন্ডিটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমান্য করছে। কি করে আমান্য করবো? এই লম্বা লম্বা না লম্বা এরকম।
ঠিকই আছে।
তো ভেন্ডি সবজি আর রুটি হবে রাত্রে। দুপুরে সবজি হয়েছিল দু তিন রকমের। তো এই যে মল্লিকা এখন আটা মাখাচ্ছে, আটা মাখাচ্ছে। সবজিটা কখন বানাবে? আটা মাখিয়ে?
পরে।
আচ্ছা, তো আটা মাখিয়ে রাখলে রুটি ভালো হয়, সেই জন্য। তারপরে এই যে ভেন্ডি আলু সবজিটা বানাবে, আর আমি ওইদিকে হচ্ছে যে একটু পাঠ করতে যাই, কীর্তন করব। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে গোপীনাথের কাছে বসে পড়লাম, কীর্তন করব, পাঠ করব। আর আমার বৌমা তো রান্না করছে, আমি এখানেই কীর্তন করি, পাঠ করি, তারপরে সন্ধ্যা আরতি হবে পরে। তো আজকে তোমাদেরকে বলে দিচ্ছি আজকে কি আছে। দুপুরে বলেছিলাম ভোগ নিবেদন করার সময়, তখন বলেছিলাম যে আজকে কি দিন। আজকে আষাঢ় মাসের 10 তারিখ, 25শে জুন বুধবার, শ্রীল গদাধর পণ্ডিত গোস্বামী প্রভু ও শ্রীল সচিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুরের তিরোভাব আজকে। আর হচ্ছে বৃহস্পতিবারে আছে, বৃহস্পতিবার 26শে জুন, বৃহস্পতিবার গৌর প্রতিপদ শ্রী পুরীধামে গুন্ডিচা মার্জন পুরীধামে আছে। তারপরেই রথযাত্রা আষাঢ় মাসে 12 তারিখ 27শে জুন শুক্রবার গৌর দ্বিতীয়া শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আর রথযাত্রা সবাই দর্শন করতে যাবে, আমি তোমাদেরকে নেমন্তন্ন করে দিচ্ছি। আর কোথায় রথযাত্রা, অনেক জায়গায় তো রথযাত্রা হয়, কিন্তু রথযাত্রা যে মেন জগন্নাথ পুরী ধামে, সেখানে না অনেকে তো এখন সবাই যেতে পারেনি রথযাত্রা দর্শন করতে। তো এখন বলতে গেলে প্রায় যেখানে সেখানেই বলতে গেলে জগন্নাথ দেবের রথযাত্রা হয়। তো আমাদের যে রাধা গোবিন্দজি মন্দির আছে ঘাটালে, তোমাদেরকে অনেকবার দেখিয়েছি আমি ভিডিওর মাধ্যমে। আর আমি যখনই দেশে যাই সেখানে রাধা গোবিন্দ দেবের দর্শন করাই আর জগন্নাথ দেবের দর্শন করাই। সেইখানে আমাদের ঘাটালের সেই রাধা গোবিন্দজি মন্দিরে জগন্নাথ দেব আছে, সেখানে রথযাত্রা হবে। সেই জন্যই আমাদের প্রভু আর আমার ছেলে দেশে যাচ্ছে আজকে। আর রথযাত্রার উৎসব আর খুব ধুমধামসে ওইখানে হয়, আর অনেক অনেক ভক্তগণ আসে দূর দূর থেকে, আর খুব আনন্দ করে। আমি এক বছরও যাইনি, আমার প্রভুই যায় প্রতি বছর, আর এবছর ছেলে যাচ্ছে। তো তোমরাও সবাই যাবে, যারা সবাই দেশে আছে। আর আমাদের মন্দিরে কীরকম রথযাত্রা উৎসবটা হয় তোমরা দর্শন করে আসবে। আর রথযাত্রা দর্শন করা খুবই ভালো, জগন্নাথ দেবের কৃপা লাভ করা হবে, জগন্নাথ দেব কৃপা করবে সবাইকে, মঙ্গল সবাইয়ের মঙ্গল হবে। মানে রথযাত্রা দর্শন করা দরকার সবাইয়ের। রথ বলেনি, আমরা আগে ছোটোবেলায় রথ দেখতে যেতাম আর সেই রথ ধরে টানতাম। আমরাও যাব এখানে, আমাদের এখানেও হয়।
একটু দূরে, একটু দূরে বলতে ইস্কন মন্দিরে হয়। তো আমরাও প্রতি বছর এখানে যাই। তো বৃষ্টি হলেও, বৃষ্টি খুব জোরেও বৃষ্টি হয় মাঝে মাঝে, ছাতা নিয়ে যাই। তো দর্শন করে আসি, রথে না ঘুরতে পারলেও দর্শন করে আসি। দর্শন করাটাও জরুরি রথের দিনে। তো সবাই যাবে ঘাটালের মন্দিরে, সবাই রথযাত্রার উৎসবে দর্শন করে আসবে। সবাইয়ের মঙ্গলের জন্যই বলছি। তো এখন আমি কীর্তন করব, পাঠ করব। তো বন্ধুরা, এখন এই যে রাত্রে রুটি হচ্ছে, ভোগ নিবেদন করা হবে তাড়াতাড়ি। আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতিটা। মল্লিকা তাড়াতাড়ি রুটি বানাচ্ছে, ভেন্ডি সবজিও হয়ে গেছে, ভেন্ডি সবজি আর রুটি আর দুধ ভোগ লাগাবো। তো প্রভু এখনো আসেনি অফিস থেকে, আসলেই তারপরে তাড়াতাড়ি করে প্রসাদ পাবে। আর আমি ভোগটা আগে নিবেদন করে দিই, প্রসাদ পাবে, তারপরে যাবে। তো এই যে রুটিটা হচ্ছে, হয়ে গেছে। তো ভোগটা লাগিয়ে দিই। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 9:30টায়। এই আমার প্রভু আর ছেলে এই চলে গেল আর দেশের বাড়ি। আর কালকে সকালে ভোরে পৌঁছে যাবে, ফ্লাইটে যাচ্ছে, তো রাত্রের ফ্লাইট আছে। তো এখন হচ্ছে যে এই একটু আগেই বেরিয়ে গেল। আর আমি হচ্ছে বলি ভিডিওটা শেষ করে দিই, আর বেশি বড় করবো নি ভিডিওটা। তো তার আগে বলে দিচ্ছি, আর আমাদের প্রভু হচ্ছে যে আমার বৌমাকে পুরোপুরি গোপীনাথের দায়িত্বটা দিয়ে গেছে, যে গোপীনাথের সেবা পুজো সব কিছু দায়িত্ব আমার বৌমার উপরে তুলে দিয়ে গেল। আর সে জানে ভালোভাবেই, সবাই জানে, মানে আমার শরীরটা মানে একটু অসুবিধা হয় বলে সব কিছু পারবো আমি, মানে রান্না, ভোগ রান্না আর সব কিছু পারবো, কিন্তু আরতিটা করতে পারিনি। আরতি করলে ওই ইয়ে বাজাতে হয় তো, বাঁ হাতে মানে ইটা বাজাতে পারিনি, ঘন্টিটা বাজাতে পারিনি, ঘন্টি বাজাতে পারিনি, করতাল বাজাতে পারিনি। তো আমার হাতের প্রবলেম আছে, আমার দুটো হাতই ছোটোবেলা থেকে প্রবলেম আছে, সেই জন্য আমি হাত তালিও বাজাতে পারিনি, যে এরকম করে তালি বাজাবো সেটাও প্রবলেম আছে। তো সেই জন্য আমি হচ্ছে যে সব কিছু করতে পারবো, কিন্তু এরকম তো আরতির সময় কীর্তন আরে সব করি, সব আরতির সময় আরতি যোগদান আরে সব করি। তো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি। আর আমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আর অবশ্যই কমেন্ট করে জানবে। আর আমি কদিন পরেই ভিডিওটা দিচ্ছি, তো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।